সরি বলো।
নেভার।
আপনার বেয়াদব মেয়েটাকে একটু শিক্ষা দিচ্ছি, কাউকে সম্মান করলে সম্মান কমে না, সম্মান বাড়ে। যে মানুষটাকে ধাক্কা দিলে উনি এই অফিসের সবচেয়ে সিনিয়র, হয়তো ওনার ডেজিগনেশন সবার নিচে, কিন্তু আমরা প্রত্যেকে তাকে ভালোবাসি, সম্মান করি। এই মোতালেব চাচাকে তোমার বাবাও সম্মান করেন। অফিস থেকে আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে আমি নিজেই অফিস ছেড়ে চলে যাচ্ছি।
ওর জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিও না। এই কোম্পানির তোমার একটা অবদান রয়েছে। Thank you.
তোমার পরিবর্তন দেখে ভালো লাগছে, শুনে ভালো লাগলো।
সবকিছু আপনার জন্য পছন্দ।
আমার জন্য কারো জীবনে পরিবর্তন আসছে। তোমার বাবার অফিস বলে তুমি যা ইচ্ছা তাই করে যাচ্ছ, যা আমার মোটেও পছন্দ হচ্ছে না।
এটা আদিলের বাসা না আন্টি?
এই মেয়ে, তোমার সমস্যা কি? নর্মাল কথা তুমি বুঝো না? সোজা বাসায়। অল্প বয়সে বেশি পেকে গেছো তাই না? কি আজব, এই মেয়ে কান্না করে কেন? এই কথা কানা যায় না? আসো, সোজা বাসায় যাবা। তুমি যা করছো পাগলামি, পাগলামি ছাড়া কিছুই না। বাসায় যাও।
আমি ততক্ষণ পর্যন্ত বাসায় যাব না যতক্ষণ পর্যন্ত তুমি হ্যাঁ না বলবে।
আমাকে 2 দিন সময় দাও, আমি ভেবে দেখছি।
ছেলে মেয়ে যখন রাজি তখন দু চারজন আত্মীয় স্বজন ডেকে কাল পরশুর মধ্যে একজন কাজী ডেকে বিয়ে পড়িয়ে দেবো।
আপনার স্যালারি কত?
80,000? হঠাৎ এই প্রশ্ন,
10,000 টাকা দিয়ে আপনি আমাকে চালাতে পারবেন?
মানে কি?
আমি প্রত্যেকদিন 40,000 to 50,000 টাকা খরচ করি, সেখানে আপনি আমাকে মান্থলি 10,000 টাকা দিয়ে কিভাবে চালাবেন?
তুমি কি আমাকে ডেকে এনে অপমান করছো?
আমি আপনাকে বাস্তবতা শেখাচ্ছি। আপনার মনে আছে অফিসের সবার সামনে আপনি আমাকে থাপ্পড় মেরে বাস্তবতা শিখিয়েছিলেন? সেই দিন থেকে আমি অপেক্ষা করছিলাম আজকের দিনটার জন্য।
আর কোনোদিন আমাকে ফোন করবে না।
Please Adil, I'm really sorry. তোমাকে তাড়িয়ে দেওয়ার পর থেকে আমার মনের ভেতরটা কেমন যেন অনেক শূন্য শূন্য লাগতেছিল। আমি পুরো পৃথিবীতে আমার বাবা ছাড়া আর কোনো পুরুষকে ভালোবাসিনি, কিন্তু তোমাকে তাড়িয়ে দেওয়ার পর আমার সেই বাবা আমার সাথে কত দুদিন থেকে কথা বলতেছে।
ফার্দার যদি তুমি আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করো, আমি কিন্তু তোমার বাবার অফিস থেকে রিজাইন নিয়ে একদম শহর ছেড়ে চলে যাব।
আর তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব।
তোমার যা ইচ্ছা তা করো।
বলো তুমি আমাকে মাফ করেছো।
বললাম,
এভাবে না, হাত ছুঁয়ে বলো।
এখন থেকে তোমার এসব নাটক সিনেমা বন্ধ করো।